এখানে কি বলেছে, একটি সংখ্যা 999 থেকে যত ছোট 797 থেকে তত বড়। বোঝেন কিন্তু সংখ্যাটি কত। যদি এখানে সংখ্যা পরিবর্তন থাকে কোনো সমস্যা নেই, সংখ্যা পরিবর্তন থাকে কোনো সমস্যা নেই, কিন্তু সিস্টেম কিন্তু একই থাকবে, সিস্টেম একই থাকবে। এখানে চারটি অপশন থাকবে আপনাদের, চারটির মধ্যে যে কোনো একটি ভরাট করতে হবে। দেখেন এমন যদি থাকে সরাসরি কিভাবে লিখবেন, সেটা হচ্ছে আপনি এই দুইটা সংখ্যা সরাসরি যোগ করবেন। এই যে এই দুইটা সংখ্যা রয়েছে, এই দুইটা সংখ্যা যোগ করতে হবে। এই দুইটা সংখ্যা যোগ করলে এখানে রয়েছে 999, তারপরে যোগ এখানে রয়েছে 797, ঠিক আছে। এই দুইটা যোগ করবেন, যোগ করে সরাসরি 2 দিয়ে ভাগ দিয়ে দিবেন। আপনারা যারা এইভাবে না পারেন সরাসরি কি করবেন, প্রথম দুইটা যোগ করবেন। প্রথম দুইটা যদি আপনি যোগ করেন, দেখেন 797, ঠিক আছে, 16, 16 6, হাতে আছে 1, 9 দুগুণ 18, 18 একে 19, 19 9, হাতে আছে 1, 16 17, ঠিক আছে। তাহলে কত আসছে, 1796 আসছে। এখানে 1796 আসলো, 1796 আসলো। এখন 2 দিয়ে তো এটাকে ভাগ করতে হবে, ঠিক না? 2 দিয়ে এটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। আপনারা যারা এইভাবে কাটাকাটি না করতে পারেন, আপনারা সরাসরি এখানে এইভাবে ভাগ দিয়ে দিবেন, 1796 ভাগ কত, 2 দিয়ে, ঠিক আছে। হ্যাঁ, 8 দুগুণে 16, তারপরে একটা 9 নামান, তারপরে 6 আসে 7 হইব, 1 হইলে 9 দুগুণে 18, 9 দুগুণে 18, তারপর আরেকটা 6 নামান, এই যে এদিকে 6টা নামতে হবে, তারপর 8 আসে 9 হইব, 1 হইলে, তারপর কত, 8 দুগুণে, 8 দুগুণে কত, 16। রেজাল্ট আসলো কোনটা, এই যে 798। আপনার অপশনে 798 আছে, 898, দেখছেন 898 সঠিক। তাহলে সঠিক উত্তর কোনটা, 898। এমন ধরনের যত অঙ্ক থাকবে আপনার, এমন ধরনের যত অঙ্ক থাকবে সেম ক্যাটাগরিতে করতে হবে, ঠিক আছে। এমন ধরনের সংখ্যা পরিবর্তন থাকতে পারে, এটা কোনো সমস্যা নেই। যদি আপনার সিস্টেম এমন ধরনের সিস্টেম থাকে অঙ্ক এভাবে করে দিবেন, আপনি 1 নাম্বার পেয়ে যাবেন। আর যদি অঙ্কটি বুঝে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে সাথে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।